আসসালামু আলাইকুম, শুভ সকাল। ময়মনসিংহ ভালুকা বিরুনিয়া ইউনিয়ন একটি ছোট্ট গ্রাম। এই গ্রামের ভিতর দিয়ে একটি বয়ে গেছে আমাদের কাইসান গ্রিম বিল নামে পরিচিত। এই বিলে অগণিত লাল শাপলা ফুল ফুটেছে। এই বিলের মাছ অনেক সুস্বাদু। এখানে অনেক লোক জেলে হিসাবে মাছ ধরে তাদের সাংসারিক কাজে ব্যবহৃত চলছে এবং নিজেও ভোগ করছে এবং অপরকে খাওয়ার সুযোগ করে দিচ্ছে। মাঝে মাঝে আমি শুক্রবার হলে এই বিলের পাশে এসে ভিডিও বানাই। যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশের বেল বাটনটি অন করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। আর পরবর্তী ভিডিও ইনশাল্লাহ আপনাদেরকে দেওয়ার জন্য বা পাওয়ার জন্য অবশ্যই বেল বাটনটি অন করবেন। আপনাদেরকে ট্যাব বাই ট্যাব বা পর্যায়ক্রমে আমি কিছু ভিডিও দেখাবো। ধৈর্য ধরে শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা অবশ্যই ভিডিওটি দেখবেন। এই বিলে অগণিত নানা প্রজাতির মাছ পাওয়া যায়, ছোটো মাছ থেকে বড় মাছ। এই বিলের বছরে একবার চাষ করা হয়, বোরো মৌসুমে ধান চাষ করা হয়। 8 থেকে 10 মাস পানির নিচেই পড়ে থাকে আবাদি পশুর জায়গাগুলো। আমরা মাঝে মাঝে এই বিলে আসি শাপলা ফুল তোলার জন্য। হাজারো হাজারো লাল শাপলা ফুল ফুটেছে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশের বেল বাটনটি অন করে অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন। এই যে আমাদের পাশে এক জেলে ভাই মাছ ধরছে। যদি আপনারা আমাদের ময়মনসিংহ ভালুকা কোনো দিন আসেন তাহলে আমাদের এই বিলে আসার জন্য আপনাদেরকে অগ্রিম দাওয়াত দিয়ে দিলাম।
একটাকে বলা হয় কারেন্ট জাল, পানির নিচে ডুবায় রাখা হয়। সন্ধ্যার আগে ডুবানো হয়, সকালবেলা তোলা হয়। এখন সকালবেলা মাছ ধরতেছে। আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন এবং কি মাছ পাওয়া গেছে অবশ্যই আপনাদেরকে আমি দেখাবো।